Hi and welcome to my YouTube channel আমার পাঠশালাতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SLST দু হাজার পঁচিশ পরীক্ষাকে সামনে রেখে বাংলা সমগ্র সিলেবাস থেকে ষাটটি এমসিকিউ এর সমন্বয়ে যে পূর্ণাঙ্গ ফুল মক টেস্টের আয়োজন করা হয়েছে, এটি তার উনিশ নম্বর সেট। অর্থাৎ এখানে এক থেকে ষাট পর্যন্ত গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্ন রয়েছে। প্রশ্ন রয়েছে চর্যাপদ কোন রাজবংশের আমলে রচিত হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পাল যুগে। এরপরে প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি রচয়িতাকে? শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতা হচ্ছে মালাধর বসু, অপশন বি সঠিক উত্তর, ভাগবতের অনুবাদ করেছেন যিনি। এরপরের প্রশ্ন, অপশন এই প্রশ্ন নম্বর তিন, কাশিরাম দাস মহাভারতের কয়টি পর্ব অনুবাদ করেন? কাশিরাম দাস মহাভারতের চারটি পর্ব অনুবাদ করেন, অপশন বি সঠিক উত্তর। আদিসভা, বিন বরাট, এই বন, আদিসভা, বন এবং বিরাট, এই চারটি পর্ব তিনি অনুবাদ করেন। এরপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্য গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তার বলাকা কাব্যরে, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, রুদ্রমঙ্গল কার রচনা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কাজী নজরুল ইসলাম, অপশন সি সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেরই হয়তো মনে হতে পারে যে প্রশ্নগুলি খুব সহজ হয়েছে কিংবা এত হাজার হাজার ভালো ভালো সুন্দর সুন্দর প্রশ্ন থাকতে এমন প্রশ্ন কেন? তো তাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, এটি হচ্ছে উনিশ নম্বর সেট। এর আগে আঠারো নম্বর আঠারোটি সেট হয়ে গেছে। আঠারোটি সেটে অনেক অনেক প্রশ্নের সম্ভার নিয়ে সাজানো হয়েছে। সুতরাং সব যে প্রশ্ন একবার আমি নিয়ে এসেছি সেই প্রশ্নগুলি আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি সবসময়, কারণ একই প্রশ্ন বারবার একই বারবার একই সেটে নিয়ে নিয়ে এসে তো কোনো লাভ নেই। সুতরাং সেই প্রশ্নগুলো মানে বাদ দিয়েই আমি সবসময় প্রশ্ন করেছি। সুতরাং এগুলো হয়তো কম গুরুত্বপূর্ণ মনে হতেও পারে, তবে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে মনে রাখতে হবে সবসময় যে কমন বলে এই কথাটার কোনো কমন এই কথাটা যায় না, তার সাথে মানায় না। ওটা ক্লাসের পরীক্ষার ক্ষেত্রে হয়। এক্ষেত্রে ক্লাস ওয়ান থেকে স্নাতকোত্তর পর্যন্ত যে কোনো প্রশ্ন আসতে পারে, যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে। আমাদের কাছে আপনাদের কাছে যেটা হয়তো খুবই সহজ মনে হচ্ছে, এক্সামিনারের কাছে সেটাই কঠিন মনে হতে পারে। তো সুতরাং প্রতিটা প্রশ্ন আমাদের কাছে সমমূল্যায়নযোগ্য এবং গুরুত্বপূর্ণ। তো এরপরে প্রশ্ন, কাহ্নপাদ বিরচিত পদের সংখ্যা কয়টি? কাহ্নপাদ বিরচিত পদের সংখ্যা হচ্ছে অপশন ডি, তেরোটি। এরপরে প্রশ্ন, বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার লেখা? বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি বইটি ডক্টর সুকুমার সেন, ভাষাবিদ ডক্টর সুকুমার সেন রচিত। এরপরে প্রশ্ন, নানা চর্চা প্রবন্ধ গ্রন্থটি কার রচনা? নানা চর্চা এই প্রবন্ধ গ্রন্থটি হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর আরও কয়েকটি গুরুত্বপূর্ণ হচ্ছে বীরবলের হালখাতা, তেলনুল নকরি, সবুজপত্র পত্রিকা সম্পাদক উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে বাংলা ভাষা প্রথম চলিত গদ্যরীতির প্রবর্তক তিনি, তার বীরবল হালখাতা গ্রন্থের মধ্য দিয়ে। সুতরাং এখানে অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তো এই সমস্ত প্রশ্নগুলি এর আগের সেটে সব আনা হয়েছে, সুতরাং সেই প্রশ্ন এনে তো লাভ নেই। এরপরে প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কৃষ্ণকুমারী। শর্মিষ্ঠা, ভদ্রার্জুন, রত্নাবলী এগুলো সব গুরুত্বপূর্ণ নাটক, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা প্রশ্ন হয়। এরপরে প্রশ্ন, কোন নাটকে অভিনয় দেখা কোন নাটক অভিনয় দেখার পর মধুসূদন দত্ত নাট্য রচনায় মনোনিবেশ করেন? সঠিক উত্তর হয়ে যাবে তারাচরণ শিকদারের রত্নাবলী। এরপরের প্রশ্ন, পঞ্চতন্ত্র প্রবন্ধটি কার রচনা? পঞ্চ পঞ্চতন্ত্র প্রবন্ধটি সৈয়দ মুজতবা আলীর রচনা, অপশন সি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, সর্বজন স্বীকৃত খাঁটি বাংলা ভাষায় লেখা প্রথম কাব্য কোনটি? সর্বজন স্বীকৃত খাঁটি বাংলা ভাষায় লেখা প্রথম কাব্যটি হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, বড়ু চণ্ডীদাসের। এটি মধ্যযুগের বাংলা ভাষার সাহিত্যিক নিদর্শন, আদি নিদর্শন যাই বলি না কেন, এটাই কোনো একক কবির প্রয়াসে রচিত আখ্যান কাব্য এটাই। এরপরে প্রশ্ন, পৃথিবী পৃথিবীতে কে কাহার, এটা একটি উক্তি। এই এই বিখ্যাত উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পে? যে এই এই গল্পটি কিন্তু আমাদের সিলেবাসে পাঠ্যসূচিতে রয়েছে সাহিত্য সম্ভারে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পোস্টমাস্টার। এরপরে প্রশ্ন, সিরাজদৌল্লা নাটকের নাট্যকারকে? সিরাজদৌল্লা একটি ঐতিহাসিক নাটক, তবে এক্ষেত্রে দ্বিজেন্দ্রলাল নয়, দ্বিজেন্দ্রলালের তারাবাই, নূরজাহান, শাহজাহান এগুলি, কিন্তু এখানে আছে সিরাজদৌল্লা। এটি অবশ্য বাংলার গৈরিক গিরিশচন্দ্র ঘোষের রচনা। এরপরের প্রশ্ন, নিচের কোন কোনটি বুদ্ধদেব বসু সম্পাদিত একটি পত্রিকার নাম? মর্মবাণী, কবিতা, দময়ন্তী, কঙ্কাবতী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কারণ মর্মবাণী, দময়ন্তী, কঙ্কাবতী এগুলি সব তার কাব্যগ্রন্থ, কিন্তু কবিতা এটা তার প্রকাশিত একটি সংবাদপত্র। এরপরের প্রশ্ন, অভাগা যদ্যপি যায় সাগর শুকায় যায়, এই প্রবাদটির রচয়িতাকে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে মুকুন্দরাম চক্রবর্তী, চণ্ডীমঙ্গলের এটি একটি প্রবাদ বাক্য। এরপরের প্রশ্ন, কোনটি সৈয়দ মুজতবা আলী রচিত গ্রন্থ নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পথে প্রবাসে, এটি সৈয়দ মুজতবা আলী গ্রন্থ নয়, বাকিগুলি তারই। এরপরের প্রশ্ন, তৎপুরুষ সমাসে প্রাধান্য পায় কোন পদ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পরপদ অথবা উত্তরপদ। এখানে উত্তরপদ আছে, তাইও সঠিক উত্তর উত্তরপদ, অর্থাৎ বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, ধন ধান্যে পুষ্প ভরা এই দেশাত্মবোধক গানটি কোন রচনার অংশ?
বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, তারাশঙ্করের ধাত্রীদেবতা, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকে এই গানটি রয়েছে। এরপরে প্রশ্ন, কোন বইতে সর্বপ্রথম বিরাম চিহ্নের সফল প্রয়োগ ঘটে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বেতাল পঞ্চবিংশতি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। হিন্দি বেতাল পঞ্চশী থেকে অনুবাদকৃত এই গ্রন্থটি। ভ্রান্তিবিলাস কমেডি অফ ইরর্স থেকে অনুবাদ এবং প্রভাবতী সম্ভাষণ প্রথম মৌলিক গ্রন্থ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এরপরে প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের ওড জাতীয় কাব্য কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ব্রজাঙ্গনা কাব্য। এরপরে প্রশ্ন, বিজয়গুপ্ত মনসামঙ্গল কাব্যের কোন ধারার কবি? মনসামঙ্গল কাব্যের আমরা জানি দুটি ধারা ছিল, একটি এই বঙ্গ এবং পূর্ববঙ্গ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পূর্ববঙ্গ ধারার কবি, অর্থাৎ অপশন বি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, মানসিংহ ভবানন্দ উপাখ্যান কার রচনা? সঠিক উত্তর হয়ে যাবে রায়গুণাকর ভারতচন্দ্র। এরপরে প্রশ্ন, মেঘনাদ বধ কাব্যটি কোন রসে সিক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বীর রসে সিক্ত। এরপরে প্রশ্ন, আরাকান রাজসভার প্রথম বাঙালি কবিকে? আরাকান রাজসভার প্রথম বাঙালি বাঙালি কবি হচ্ছে দৌলত কাজী। প্রিয় বন্ধুরা, চ্যানেলে যারা নতুন তাদের প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি যদি ভালো লাগে তবে শেষে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন। এরপরের প্রশ্ন, আনুমানিক কোন সময়ে কৃত্তিবাস তার শ্রী রামপাঁচালী বইটি রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি। এরপরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তি মনসামঙ্গল কাব্যের কবি নন? কেতকাদাস ক্ষেমানন্দ, বিজয়গুপ্ত, মানিক দত্ত, কানা হরিদত্ত। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে মানিক দত্ত। বাদবাকি কানা হরিদত্ত মনসামঙ্গল কাব্যের প্রথম কবি, কেতকা এই বিজয় বিজয়গুপ্ত শ্রেষ্ঠ কবি এবং কেতকাদাস ক্ষেমানন্দ একজন মনসামঙ্গল কবির কবি কবি। এরপরে প্রশ্ন, নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের অন্তর্গত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সন্ধ্যা সঙ্গীত। কবি কাহিনী তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত, কিন্তু প্রভাত সঙ্গীত সম্ভবত তার প্রথম রচিত। এরপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ ছোট গল্প কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ ছোট গল্প গল্প হচ্ছে ল্যাবরেটরি। ল্যাবরেটরি, তবে অনেকে মুসলমানের গল্প বলে, কিন্তু এখানে ল্যাবরেটরি এখানে প্রতিষ্ঠিত শেষ ছোট গল্প হিসেবে। এরপরের প্রশ্ন, অন্তঃস্বরাগমের একটি উদাহরণ কোনটি? অন্তঃস্বরাগমের একটি উদাহরণ হচ্ছে অপশন ডি, বেঞ্চ থেকে বেঞ্চি। এই যে হস্যই, এইটা শেষে এই স্বরধ্বনির আগম ঘটছে, সুতরাং এটাই অন্তঃস্বরাগম। এরপরে প্রশ্ন, ঢবিণ্ড ঢ ঢবিণ্ড ঢ এই বর্ণগুলি হলো কি জাতীয় ধ্বনি? এগুলি হলো অবশ্যই তাড়িত ব্যঞ্জন ধ্বনি, এগুলি হচ্ছে তাড়িত ব্যঞ্জন ধ্বনি। এরপরের প্রশ্ন, চ চন্নামৃত, এখানে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম কাজ করেছে? এখানে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম কাজ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে পরাগত সমীভবন, পরাগত সমীভবন। এরপরের প্রশ্ন, নিচের কোনটি ক্ষীণায়নের দৃষ্টান্ত? নিচের কোনটি ক্ষীণায়নের দৃষ্টান্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শৃঙ্খল থেকে শেকল, শৃঙ্খল থেকে শেকল, অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, রাম, পাতি, অনা, হা এই উপসর্গগুলি কোন ভাষার? এগুলি খাঁটি বাংলা ভাষার, বাংলা ভাষার উপসর্গ এগুলি। এরপরে প্রশ্ন, চুরুট এটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? তামিল, তেলেগু, মালায়ালাম, মারাঠি। তামিল ভাষা থেকে এসেছে। এরপরে প্রশ্ন, বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধিতে বাংলা ভাষায় বই বাংলা ভাষায় বিজ্ঞান, এখানে লিখেছি কিন্তু লেখাটাতে একটু আমার মানে এক লিখেছি এক কিন্তু সেভ করার সময় হয়ে গেছে আর এক, সুতরাং এটাতে ধরে নিতে হবে আমাদের পাঠ্যসূচিতে আছে এই প্রবন্ধটি, বাংলা ভাষা বিজ্ঞান, বাংলা ভাষা বিজ্ঞান। তো এক্ষেত্রে এই প্রবন্ধটিতে আরও একটি একটি বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধটিতে আরও একটি, না সরি, এটা একটি মাফ করবেন আমারই মানে এটা বুঝতে ভুল হয়েছে। এক্ষেত্রে এটা একটা লাইন, এটা তো উক্তি, বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধের এটা একটা উক্তি। তো এক্ষেত্রে যে বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধটিতে আরও একটি দোষ, এই কথাটি একসময় প্রাবন্ধিক মানে উক্তিটা করেন, মন্তব্যটা করেন। তো এই প্রসঙ্গে লেখক কোন প্রবাদটির একটি অবতারণা করেছেন? এই কথাটি বলার পর একটি প্রবাদ তিনি নিয়ে এসেছেন। তো এক্ষেত্রে প্রবাদটি কোনটি? তো এক্ষেত্রে হবে অল্পবিদ্যা ভয়ঙ্কর, হজা বড়ালা, হাতিকা দাঁত মর্দকা বাত, না অরণ্যের রোদন। সঠিক উত্তর হয়ে যাবে অল্পবিদ্যা ভয়ঙ্কর, অপশন এ সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, মেজাজ চড়ে গেল, এখানে কার মেজাজ চড়ে যাওয়ার কথা বলা হয়েছে? চন্দ্রনাথের, ফটিকের, ইসাবের, অমিতের, অমৃতের। সঠিক উত্তর অপশন সি অমৃতের। এরপরে প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কয়টি পংক্তি রয়েছে? আকাশে সাতটি তারা কবিতায় পংক্তি রয়েছে অপশন বি চোদ্দটি, অপশন বি চোদ্দটি। এরপরের প্রশ্ন, নোঙর কবিতায় নোঙর কিসের প্রতীক? গতির, এখানে গতি হবে, গভীর হয়ে গেছে তো হবে এখানে গতির প্রতীক, গতিময়তার প্রতীক, গতিহীনতার প্রতীক, চিরন্তনের প্রতীক। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, গতিহীনতার প্রতীক। চল্লিশ নম্বর প্রশ্ন, সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স হয়েছিল কোথায়? রিও ডি জেনেরোতে, লস অ্যাঞ্জেল, সান্তিয়াগোতে, লন্ডনে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সান্তিয়াগোতে, চিলি, চিলির একটি শহর এটি। এরপরে প্রশ্ন, কালা গোলাপ বা ব্ল্যাক রোজ এ কার আত্মজীবনী? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অমৃতা প্রীতম, পাঞ্জাবের লেখিকা, পিঞ্জর উপন্যাসের স্রষ্টা। তার আরও একটি আত্মজীবনী গ্রন্থ আছে রাশিদি টিকিট। এরপরে প্রশ্ন, মুন্সী প্রেমচাঁদের কোন রচনাটি এক্ষেত্রে বেমানান? আমরা দেখব যে প্রেমা তার বিখ্যাত উপন্যাস, গোদান উপন্যাস, নির্মলা উপন্যাস, কিন্তু এইটা ছোট গল্প, এই সব দুনিয়া কা সবসে আনমোল রতন, সুতরাং এটাই বেমানান এক্ষেত্রে। এরপরে প্রশ্ন, অর্থাৎ অপশন সি সঠিক উত্তর, অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, কোন রচনাটির জন্য গোপীনাথ মোহান্তি কেন্দ্রীয় সাহিত্য একাডেমি পুরস্কার কেন্দ্রীয় সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অমৃতার সন্তানা। মাটি মাতালা, মনগাহিরার চাষা, পরজা, এগুলো সব তার এক একটি গুরুত্বপূর্ণ রচনা, সব বিখ্যাত, যে কোনো একটা থেকে প্রশ্ন আসতে পারে। এরপরে প্রশ্ন, প্রজাপতি বন্ধ থাকে যে বারে? প্রজাপতি বন্ধ থাকে রবিবারে। এরপরে প্রশ্ন, প্রজাপতি প্রজাপতি ক্ষিতীশদের কাপড়ের বর্তমান দোকানের নাম, আগে ছিল সিনহা টেলারিং। ক্ষিতীশের স্ত্রীর নাম লীলাবতী এবং এটি রবিবারে বন্ধ থাকে। এখানে কনি কাজ করে, মাসে মাইনে চল্লিশ টাকা পায়। এরপরে প্রশ্ন, তোমার ওই লাস্ট ফর্টি মিটার্স আমি ভুলবো না, কথাটি কে কাকে বলেছিল? এই কথাটি ক্ষিতীশ কনিকে, রমাযোশী কনিকে, হরিচরণ হিয়াকে, হিয়ার বাবা কনিকে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, here বাবা কনিকে বলেছিল। এরপরে প্রশ্ন, লিটল হাম উনিশশো ছত্রিশ নাটকটি কে রচনা করেন? Tolstoy, Garcia Marquez, Langston Hughes, Goethe. সঠিক উত্তর হয়ে যাবে ল্যাংস্টন হিউজ। এরপরে প্রশ্ন, উত্তরে থাকা মৌন কাব্যগ্রন্থটির কার রচনা? উত্তরে থাকা মৌন কাব্যগ্রন্থটির রচনা হচ্ছে বিষ্ণু দে, অর্থাৎ অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় কোন ছদ্মনামে লিখতেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায় বীরবল, বীরপুরুষ, বীরভদ্র, বিপ্রতীপ, কোন ছদ্মনামে লিখতেন? বীরভদ্র ছদ্মনামে। এরপরে প্রশ্ন, চম্পক কুসুম চম্পক সোন কুসুম কনকাচল পদটি কোন পর্যায়ের? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে গৌরচন্দ্রিকা। অভিসার নয়, মাথুর নয়, গৌরাঙ্গ বিষয় নয়। গৌরচন্দ্রিকা কাকে বলে? রাধা কৃষ্ণের প্রেমলীলার প্রবেশ প্রবেশক যাকে বলা হয়। শুরুতেই যে পদগুলি গাওয়া হয় সেগুলিকে গৌরচন্দ্রিকার পদ বলে, আর এটা সেই পর্যায়ের একটি পদ। এই পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছে গোবিন্দ দাস মহারাজ। এরপরে প্রশ্ন, শ্রীধর্ম সঙ্গীত কাব্যটি কার লেখা? শ্রীধর্ম সঙ্গীত কাব্যটি অপশন সি ঘনরাম চক্রবর্তী। এটি ধর্মমঙ্গলের তার ধর্মমঙ্গল কাব্যের কবি ঘনরাম চক্রবর্তীর লেখা এই কাব্যটি। এরপরের প্রশ্ন, নিচের কোনটি শঙ্কুর আবিষ্কার নয়? মিরাকিউরল হ্যাঁ আবিষ্কার, সমনলিন আবিষ্কার, অর্নিথন হ্যাঁ, লুমি লুমিনিন্যাক্স না, এটা না। এখানে সঠিক উত্তর হবে লুমিনি ম্যাক্স, এই ম্যাক্স হবে, ম্যাক্স। সুতরাং এটাই সঠিক উত্তর, বানানগালা দেখতে হবে। এরপরে প্রশ্ন, নিচের কোনটি শেক্সপিয়ারের বিয়োগান্তক নাটক নয়? বিয়োগান্তক নাটককে ইংরেজিতে কি বলে? ট্র্যাজেডি, তাই তো? ট্র্যাজেডি বলে। তো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি আমরা দেখে নেব। Othello tragedy, Macbeth tragedy, Hamlet tragedy. তার সাতটি ট্র্যাজেডি আছে, সাতটি ট্র্যাজেডি আছে, সাতটি ট্র্যাজেডি আছে। তবে এক্ষেত্রে the Tempest এইটা ট্র্যাজেডি নয়, এটা কমেডি, অর্থাৎ এটা মিলনান্তক নাটক। এরপরে প্রশ্ন, Hemingway the old man and the sea রচনাটি কবে প্রকাশ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উনিশশো বাহান্ন সালে। এরপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাদবর্ষ প্রবন্ধটি কোন পত্রিকা প্রকাশিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে নবপর্যায় বঙ্গদর্শন। এরপরে প্রশ্ন, কাব্য পরিণতি উনিশশো একত্রিশ সমালোচনামূলক গ্রন্থটি রচয়িতাকে? সঠিক উত্তর হয়ে যাবে কে? যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এরপরের প্রশ্ন, নাজিম হিকমতের কবিতা এই অনুবাদমূলক গ্রন্থটি কার? সঠিক উত্তর হয়ে যাবে সুভাষ মুখোপাধ্যায়। এরপরে প্রশ্ন, লুক বিফোর you lip এই ইংরেজিটির সঠিক অনুবাদ কোনটি হবে? ভাবিয়া করিও কাজ। অপশন অপশন ডি সঠিক উত্তর, ভাবিয়া করিও কাজ। এরপরে প্রশ্ন, নিচের কোন তিনটি তারাশঙ্করের মহাকাব্যিক উপন্যাস? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গণদেবতা, হাসুলিবাকের উপকথা এবং কীর্তিহাটের কচড়া, এগুলি। আর এই প্রথম এই তিনটি হচ্ছে তার ত্রয়ী উপন্যাস, ধাত্রীদেবতা, গণদেবতা, পঞ্চগ্রাম। এরপরে প্রশ্ন উনষাট নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের পরের উপন্যাস কোনটি? আরণ্যক, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ, ইছামতি। এই অপরাজিত, ইছামতি এটি মরণোত্তর রবীন্দ্র পুরস্কার পায় এটি লিখে।
এরপরে প্রশ্ন, সতীনাথ ভাদুড়ীর বিহারের গ্রাম্য জীবনে তাতমা বলে একটি জাতি রয়েছে, তো তাতমাদের জীবন কাহিনী অবলম্বনে রচিত উপন্যাস কোনটি? জাগরি, চিত্রগুপ্তের ফাইল, ঢেড়াইচরিত মানুষ, অচিন রাগিনী। সঠিক উত্তর হয়ে যাবে ঢেড়াইচরিত মানুষ। সুতরাং এই ছিল আজকের ষাটটি প্রশ্ন। তো প্রশ্নের মধ্যে যদি কোনো অপশান বা কোনো প্রশ্নের উত্তর যদি ভুল ভোলা হয়ে থাকে তবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আমি শীঘ্রই সেটি পিন কমেন্টে সংশোধন করে দেবো। আর ভিডিও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানকার এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের প্রস্তুতি আরও সুন্দর এবং ভালো হোক। Tata, bye bye.